আজকে পার্সেলে কি আসলো রে উদয়?
দেখো, খুলে দেখো, প্রায় খুল।
খোলতো রাই, কি আসলো দেখি আজকে পার্সেলটাতে।
এরকম করে।
আজকে আবার একটা বই আর ট্রফি আসছে মনে হচ্ছে। কি কি দেখি একটু খোল দেখি।
হ্যাঁ, খোল খোল, এই যে এটাও বের করতে হবে। এটা বের কর, এটা বের কর। এইটা কিন্তু আমি নেব খেলার জন্য।
বাহ, খুব সুন্দর আসছে তো বইটা এবার।
একটু এ হয়ে গেছে, পোস্টে কমপ্লেন করতে হবে এটার।
মনের ক্যানভাস। বাহ, এখানে হচ্ছে কি তোরই লেখা এটা?
এখানে আমারটা, না, এটা অনেকজনের লেখা, এটা আমরা অনেকজন মিলে লিখেছি। এখানে গল্প, কবিতা, গান সব রকমই আছে, অনুগল্প, ছবি। এবার সবাই মিলে এটা একটা সংকলন।
আচ্ছা,
এটা মোটা জুলাইয়ের 22 তারিখে কলকাতার আইসিসিআর সভাঘরে অনুষ্ঠান ছিল, আমি যেতে পারিনি। আমার আমন্ত্রণ ছিল, হয়তো আমন্ত্রণ পত্রটা আমি দিয়ে দিব ভিডিওতে, তো আমি যেতে পারিনি জন্য ওরা বাড়িতে পাঠিয়ে দিয়েছে আমাকে। এই যে ওরা একটা সুন্দর ছোট্ট একটা অ্যাওয়ার্ড দিয়েছে আমাকে,
বাহ, খুব সুন্দর। লেখক সম্মাননা।
দেখি দেখি।
আবার একটা বুকমার্ক দিয়েছে, বই পড়ে কেউ কখনো দেউলিয়া হয় না, বরং সে আরও অন্তর থেকে সমৃদ্ধ হয়ে ওঠে।
বাহ, খুব সুন্দর।
আর এই অনুষ্ঠান, যেই অনুষ্ঠানে এটা পাবলিশ হয়েছিল সেই অনুষ্ঠানটার নাম হচ্ছে এ বর্ষা সমারোহে। এটা একটা বর্ষা বরণ উৎসব ছিল, ওইখানেই অনেকগুলো বই পাবলিশ হয়েছিল।
বাহ,
আর এই যে আমার বই পাবলিশিং এর জন্য সার্টিফিকেট।
সার্টিফিকেট। বাহ, পাপন মণ্ডল
হ্যাঁ, পাপন মণ্ডল এডিটরের নাম।
আর উদয় কুমার ঘোষ সম্মাননা পত্র, সায়নী পাল। বাহ, খুব সুন্দর। তাহলে অনেক অনেক শুভেচ্ছা উদয়, আর অভিনন্দন।
ধন্যবাদ।
অনেক বড় হওয়া, ভগবান রাধারানীর কাছে এটাই প্রার্থনা করি। আর তোমরাও সবাই হচ্ছে উদয়কে আশীর্বাদ করো, ও যেন আরও ভালো ভালো লিখতে পারে। ভিডিওটা এই পর্যন্ত থাকলো। জয় রাধে।